গোবিন্দ এক এক করে তাদেরকে প্রশ্ন করছে। কহে গোপী কিসের লাগি? গোবিন্দ বলছে গোপীদেরকে, আইলা গহন বনে।
ও কি কহ গোপী কিসে লাগি আইলা গহন বনে।
কহ গোপী কিসের লাগি আইলা গহন বনে।
ও কি কহ গোপী কিসে লাগি আইলা গহন বনে।
কেন এসেছো? যাহ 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 গোপী যাহ নিজ ঘরে,
ও কি যাহ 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 গোপী যাহ নিজ ঘরে।
কদাচি আমার সনে নহে ব্যবহার।
ও গোপী কিসে লাগি গহন বনে। ও গোপী কিসে লাগি গহন বনে।
শোনো, কিসের জন্য এসেছো তোমরা? সবাই তো পালিয়ে গেল, তোমরা বসে আছো কিসের জন্য বলো? বলি তোমাদের ঘরে কি চোখে কি ঘুম নেই? সবাই তো প্রসাদ পেয়ে চলে গেল, কেন বসে আছো? বলি তোমাদের বাড়িতে কি কোনো বিপদ হয়েছে তাই কীর্তন শুনছো? নাহলে কেন বসে আছো? কই আর কেউ নেই তো? তোমাদের এলাকায় কি এই কয়েকজন আছো? না আর নেমন্তন্ন নেই? বাবাদের বাড়িতে কি তোমার ওই পাঁচজনকে নিমন্ত্রণ করেছিল? কি গো? বলে রাসলীলায় অংশগ্রহণ করবার জন্য যোগ্যতা লাগে। চলে যাও কদাচি, মানে কিঞ্চিত সময় যদি তোমাদের হাতে থাকে, তবে গোবিন্দ বলছে তবে আমাকে ছেড়ে তোমরা চলে যাও, কারণ লোকে দেখলে এই রাতে বসে আছো এই পরপুরুষের কাছে, অসতী কলঙ্কিনী বলবে তোমাদেরকে, কুলোটা নারী বলবে, চলে যাও আমার কাছ থেকে। আবার গোবিন্দ বলছে, কি বলছে? নিজ পতি ছেড়ে দেবা পরপতি ভজে,
নিজ পতি ফেলে দেবা পরপতি ভজে।
নিজ পতি ছেড়ে দেবা পরপতি ভজে,
হরি নিজ পতি ফেলে দেবা পরপতি ভজে,
লক্ষ্মী সম মূর্তি হলে নরকে পড়ে মরে।
ও গোপী কিসে লাগি গহন বনে এলে, ও গোপী কিসে লাগি গহন বনে এলে।
হরিবল ওমা। বলছে নিজ পতি ছেড়ে দেবা পরপতি ভজে, লক্ষ্মী সম মূর্তি হলেও তাকে নরকে পড়ে মরতে হয়। চলে যাও আমার কাছ থেকে। এখন মা গো, সবাই তো সমান মনের মানুষ নয়। আগেকার দিনে মা গো বলতো না মা, বুক ফাটে তো মুখ ফোটে না, এমন ভাবে বলতো। কিন্তু এখন কি তা হয় মা? হ্যাঁ, এখন হবে না। এখন আপনি যদি একটা কথা শোনান, আপনাকে ঘুরে 10টা কথা শুনিয়ে দেবে। হ্যাঁ, আমরা এরকম মা গো, আমি বলে নয়, আমাদের মতো সবাই। আমার মায়েরা যদি একটা বলে আমরা একদম ঘুরে 10-15টা শুনিয়ে দেব। এখন আর হয় না, তা শুনবে না। তা মা গো, এরকম ভাবে সবাই তো সমান মনের মানুষ নয়। এখন গোবিন্দ সবাইকে অসম্মান করছে, মানে গোপীদেরকে। আর এদিকে কেউ কেউ কি করেছে, তার নিজের আঁচলটা দিয়ে এরকম ভাবে আঁচল মোড়াচ্ছে আঙ্গুলে, বিরক্ত হয়ে। আর কেউ কেউ আবার ওই বৃন্দাবনের বুড়ো আঙ্গুল দিয়ে বৃন্দাবনের মাটিকে খোটাচ্ছে, অথচ গোবিন্দের কথার কোনো উত্তর কেউ দিচ্ছে না, মাটি খোটাচ্ছে। কেউ কেউ আবার নখে নখে নখ দিয়ে চুপ চুপ করে গোবিন্দের কথা শুনছে। এখন এক গোপীর ধৈর্য নেই, আর তার ধৈর্য ভেঙে গেল। তার ধৈর্য ভেঙে গিয়ে বলছে, ছুটে গিয়ে গোবিন্দের হাতে ধরেছে, গোবিন্দ আচ্ছা এতক্ষণ তুমি অনেক কিছু বলছো, আমরা অসতী, আমরা কলঙ্কিনী, আমরা কুলোটা, আমরা নিজেদের পতি ফেলে পরপতির ভজনা করছি, সবই মেনে নিলাম। আচ্ছা গোবিন্দ, তুমি বলো তো, তুমি যে যশোদার নয়নের মণি গোপাল, তোমার মায়ের নয়নের মণি তুমি, তুমি এই অর্ধ রজনীতে এই গহীন বনে কি করতে এসেছো? গোবিন্দ আর কোনো উত্তর পাচ্ছে না। সখীরা একজন যেই না শুনিয়ে দিল, তুমি কিসের জন্য এসেছো বলো? বলি তোমার ঘরে কি ঘুম হয় না, কেন এসেছো? আচ্ছা মা বলুন তো, বাবাদের বাড়িতে আপনাদের নিমন্ত্রণ দিয়েছি, খুব সুন্দর করে নিমন্ত্রণ দিয়েছে, আমরা সেজে গুজে বাবাদের বাড়িতে সবাই মিলে এসেছি। এখন বাবা যদি বলে ঘুরে আবার বলে, হ্যাঁ গো গোপীগণ, তা ভক্তরা তোমরা কিসের জন্য এসেছো আমার বাড়িতে? তা আমাদের অসম্মান হবে নি বলুন তো? হবে। এমন ভাবে সখীদের যখন বললো, গোবিন্দ বাঁশি বাজে ডাকলো, আবার তাদেরকে অমন ভাবে বলছে, অসতী কলঙ্কিনী কুলোটা, তা মাগো, যেই না এক গোপী গোবিন্দকে বলল যে তুমি কিসের জন্য এসেছো, তখন গোবিন্দ আর কোনো উঠতে পারছে না। তাই বলছে কি, হে গোবিন্দ, বড় আশা করে এসেছি দয়াময়, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। কৃপা বরিশনের আশা আমরা ছুটে এসেছি,
কৃপা বরিশনের আশায় আমরা ছুটে এসেছি।
কৃপা বরিশনের আশা আমরা ছুটে এসেছি।
কৃপা বরিশনের আশায় আমরা ছুটে এসেছি।
আমাদের তাপিত হৃদয়, এই তাপিত হৃদয় ওগো দয়াময় শীতল করব। কৃপা বরিশনের আশা ছুটে এসেছি।
আমাদের তাপিত আমাদের তাপিত তাপিত হৃদয় শীতল করিব। কৃপা বরিশনের আশায় আমরা ছুটে এসেছি।
আমাদের মানব জন ওগো দয়াময় ধন্য করব। কৃপা বরিশনের আশা আমরা ছুটে এসেছি।
আমাদের মানব জন
তাই গৌর প্রেমা
ধন্য করিব।
বড় আশা করে এসেছি।
আমাদের মানব জন ধন্য করব,
আমরা কৃপা করে এসেছি রে,
বলি মানব জনম ধন্য করব,
কৃপা করে এসো
বলি মানব জনম ধন্য করব,
করব, কৃপা করে এসো।
বলি মানব জনম ধন্য করব। কৃপা বরিশনের আশায় এসেছি গো।
এত কহত ব্রজ যৌবত মেলে,
যুবতমি
শুনে নন্দের নন্দন হরষিত বেলে,
বেনি
গোপী পর সতাহে করত বিলাস, আনন্দে নিরাখয় গোবিন্দ দা।
গোবিন্দ গোবিন্দ দাস।
গোপীগণ, এতক্ষণ তোমাদেরকে আমি পরীক্ষা করছিলাম যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। দয়াময়, পরীক্ষা করে কি দেখলে দয়াময় যে তোমাদের পুরোটাই খাঁটি, না হলে আমার জন্য তোমাদের চোখের জল পড়তো না। তোমাদের পুরোটাই আমাকে যে ভালোবেসেছো পুরোটা খাঁটি, কোনোটা তোমাদের নকল নয়। রাধারানী বলছে, বধূ, রজনী যে বৃথায় যায়, এবার আমাদের মনোবাসনা পূর্ণ করো। গোবিন্দ বললেন, গোপিনীগণ, ওগো রাধে, তোমাদের